আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে আপনাদেরকে সবথেকে সহজ ওয়েতে পারফেক্ট হালিম রান্না করে দেখাবো। আর এভাবে হালিম রান্না করতে কিন্তু কোনো ঝামেলাই নেই। একবার বাসায় তৈরি করে দেখবেন, পরিবারের ছোট থেকে বড় সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে। হালিম রান্না করার জন্য এখানে আমি রেডিমিক্স হালিম ব্যবহার করছি। এটা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। এখানে দুইটা প্যাকেট থাকে, একটা মশলা এবং অন্যটায় বিভিন্ন ধরনের চাল ডালের মিক্স। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ ফুটন্ত গরম পানি। অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে এটা এক ঘন্টা রেস্টে রেখে দেব। বেশি সময় ভিজিয়ে রাখলে ডালটা খুব পারফেক্টলি সেদ্ধ হয়। তো এখন চলে যাচ্ছি মূল রান্নায়। এর জন্য প্রথমেই বেরেস্তা করে নেব। তার জন্য একটি পাতিলে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এবারে এতে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে লালচে করে নিব। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে বেশি লাল করব না, তাহলে তিতা লাগবে। এভাবেই অর্ধেকটা তুলে নিচ্ছি, বাকি অর্ধেকটা দিয়ে মাংস রান্না করব। এখানে দিয়ে দিচ্ছি দেড় কেজি গরুর মাংস। একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, তিনটি দারুচিনি, দুটি ছোট এলাচ, দুইটি বড় এলাচ ও কয়েকটি লবঙ্গ। মাংস আরেকটু ভেজে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি হালিমের মশলা। এটা অর্ধেকটা ব্যবহার করছি, বাকি অর্ধেকটা পরে ব্যবহার করব। আমি মাংসের পরিমাণটা একটু বেশি নিয়েছি, তাই কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। মাংসের পরিমাণ কম হলে এটার দরকার নেই। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো ও এক চা চামচ হলুদ গুঁড়ো। মশলাগুলো মাংসের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। সরি, আসলে এখানে আমি আদা রসুন বাটা ব্যবহার করেছি, পরে দেখি ক্যামেরা অফ হয়ে গিয়েছে। এখানে তিন চা চামচ করে আদা ও রসুন বাটা দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও কিছুক্ষণ রান্না করে দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আর এর মধ্যে কয়েকবার নেড়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। পানি দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংস কষানো শেষ। এখন এতে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চাল ডালের মিশ্রণ।
কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি চার কাপ গরম পানি। এবারে এটি লো ফ্লেমে এক ঘন্টা রান্না করে নিব। এর মধ্যে একটু পরপর নেড়ে দিয়েছি, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি রেখে দেওয়া বাকি অর্ধেকটা মশলা। ওপর থেকে একটু বেরেস্তা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রেখে দেব। রান্না শেষ, এবার পরিবেশনের পালা। কিছুটা হালিম বাটিতে উঠিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আদা কুচি, ধনিয়া পাতা কুচি, মরিচ কুচি, দিয়ে দিচ্ছি শসা কুচি, পেঁয়াজ বেরেস্তা ও লেবু। এটি আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আশা করছি আপনাদের কাছে আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।